যেখানে যেভাবে সম্ভব তারা এই ব্যাপারে জনমত সৃষ্টি করা, এই ব্যাপারে প্রভাব বিস্তার করা এবং এই ব্যাপারে চাপ সৃষ্টি করার ক্ষমতা রাখবেন। এই কারণে আমরা বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দল এবং জোটের কাছে আমরা ইশতেহার নিয়ে গিয়েছি। অনলাইনে পাঠানো হয়েছে, ব্যক্তিগতভাবে যাওয়া হয়েছে এবং আমরা সকলের সহযোগিতা চেয়েছি। আমরা যে দাবিগুলি, যে প্রসঙ্গগুলি, যে আকাঙ্ক্ষাগুলি এই ইশতেহারে ব্যক্ত করা হয়েছে, এর কোনোটাই খুব নতুন কিছু নয়। বহু বছর ধরে, বহু যুগ ধরে এদেশের শ্রমজীবী মানুষ এইসব আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দাবি করেছে, আন্দোলন করেছে, জীবন দিয়েছে, কিন্তু সবগুলি এখনো অর্জিত হয় নাই। আমরা মনে করি দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের পর, বিশেষ করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থানের মাধ্যমে যে পরিবর্তনের সূচনা হয়েছে, এই পরিবর্তন আমাদের সবার জন্যই সুযোগ সৃষ্টি করেছে আকাঙ্ক্ষা পূরণের। আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলি তারা জনগণকে প্রতিনিধিত্ব করেন, আর শ্রমজীবী মানুষ এই জনগণের একটা গুরুত্বপূর্ণ অংশ। একটু আগে আমার সহকর্মী বলছিলেন যে বাংলাদেশের সরকারি হিসাবেই প্রায় সাড়ে সাত কোটি শ্রমজীবী মানুষ আছে। আমরা যখন স্বাধীনতা অর্জন করি সেই সময় বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি, আর এখন শ্রমজীবী মানুষের সংখ্যা তত। এই বিপুল সংখ্যক মানুষ, এবং মনে রাখতে হবে যে এরা সবাই ভোটার, এরা সবাই পরিবারের উপার্জনক্ষম মানুষ, ফলে পরিবারের অন্যান্যদের প্রতিও তাদের প্রভাব আছে। এই ধরনের একটি জনগোষ্ঠী যে কোনো রাজনৈতিক বিবেচনায় গুরুত্বপূর্ণ। আর এইসব মানুষের কল্যাণ, যে কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবেন, তারা জনগণের জন্য যে কল্যাণ করতে চায় সেই কল্যাণ প্রয়াসের অংশ, গুরুত্বপূর্ণ অংশ। মনে রাখতে হবে যে একজন বেকারকে তার জীবন ধারণে সহযোগিতা করেন তিনি যিনি উপার্জন করেন। একজন ছাত্র ছাত্রীকে লেখাপড়ার দায়িত্ব তার যিনি উপার্জন করেন, অর্থাৎ শ্রমজীবী কর্মজীবী মানুষ।
ফলে জনগণের কল্যাণে যে কোনো প্রয়াসে শ্রমজীবী মানুষের সক্ষমতা বৃদ্ধি, সামর্থ্য বৃদ্ধি যে মূল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে পূরণে সহায়তা করে। এই কারণে আমরা আশা করি যে শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য যে দাবি বা আকাঙ্ক্ষাগুলি উপস্থাপিত হয়েছে শ্রমিক ইশতেহারে, সেটার প্রতি আমরা রাজনৈতিক দলগুলি সমর্থন পাব। রাজনৈতিক দলগুলির কাছে আমরা সে অনুরোধ করেছি এবং আমরা আবার আমি বলছি যে কেউ হয়তো এটা বাস্তবায়নের দায়িত্ব পাবেন, কেউ হয়তো সেই বাস্তবায়নে সহযোগিতা কিংবা চাপ সৃষ্টির অধিকার পাবেন। যে যে অবস্থানেই থাকবেন আমরা তাদের কাছ থেকে সেই সহযোগিতাই চাই, যাতে করে আমাদের এই আকাঙ্ক্ষাগুলি পূরণ হয়। আমরা সকলের সমর্থন এবং সহযোগিতা প্রত্যাশা করি এবং তাদের পরামর্শ আমরা প্রত্যাশা করি। এই শ্রমিক ইশতেহার আমরা আপনাদের সবাইকে দিয়েছি, রাজনৈতিক দলগুলিকে দিয়েছি, বিভিন্ন শ্রেণী পেশা সংগঠনকে দিয়েছি, আমরা মিডিয়ার কাছে পৌঁছে পৌঁছেছি, আমরা আমাদের সহযোগী আন্তর্জাতিক সংস্থাগুলিকেও আমরা এটা দিয়েছি। কাজেই আমরা সবার সহযোগিতা এখানে প্রত্যাশা করি। আমরা কিছু অধিকারের কথা বলেছি। এইসব অধিকার আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের প্রচলিত শ্রম আইন এবং আমাদের দেশ রাষ্ট্র হিসাবে যেসব আন্তর্জাতিক প্রতিশ্রুতি দিয়েছেন বিভিন্ন কনভেনশন এবং কভেন্যান্ট রেটিফাই রেটিফিকেশনের মাধ্যমে, তার আলোকেই আমাদের এইসব আকাঙ্ক্ষা। এখানে কোনো কিছুই এমন বলা হয় নাই যেটা করার দায়িত্ব রাষ্ট্রের নাই। রাষ্ট্রের দায়িত্ব আছে এসব করা, কিন্তু দুর্ভাগ্যক্রমে বহু বছর, বহু যুগ রাষ্ট্র এই দায়িত্ব পালন করেনি। আমরা আশা করব যে এই পরিবর্তিত পরিস্থিতিতে যারাই দায়িত্ব পাবেন তারা রাষ্ট্রের এই অনিবার্য দায়িত্ব পালনের উদ্যোগ নেবেন, ব্যবস্থা নেবেন। শ্রমজীবী মানুষ সহযোগিতা করবে। একটা রাষ্ট্রের উন্নয়নে সবকিছু ব্যাপারে শ্রমজীবী মানুষের অংশগ্রহণ অনিবার্য। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি এর কোনো কিছুই শ্রমজীবী মানুষের স্পর্শ ছাড়া তৈরি হয় না।
কৃষি বলুন, শিল্প বলুন, সেবা বলুন, যে কোনো বিষয়ে শ্রমজীবী মানুষের অংশগ্রহণ অনিবার্য এবং তাদের সোৎসাহ অংশগ্রহণ উৎপাদনশীলতা বৃদ্ধি এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই বিবেচনাতেই আমরা এই অ্যালায়েন্সের পক্ষ থেকে সবার কাছে বিনীত অনুরোধ জানাবো, জাতীয় স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে শ্রমজীবী মানুষের তৃপ্তি, তাদের প্রাপ্য পাওয়ার আনন্দ, এটা যেন নিশ্চিত করা হয় এবং সেই তৃপ্তি এবং আনন্দ নিয়ে শ্রমজীবী মানুষ যাতে দেশের কল্যাণে, দেশের উন্নয়নে, জনগণের কল্যাণে কাজ করে, সেই দায়িত্ব আমরা নিই।